Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD 2026-এর জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তো আমাদের চ্যাপ্টার 13-এর Type-7 আজকে হবে। Type-7-এ থাকছে গতি পরিবর্তনের উপর ভিত্তি করে প্রশ্ন। তো এই টাইপের কোশ্চেন কিন্তু 2025-এ আসেনি, 2024-এ এসেছিলো। তাহলে করে রাখো তোমরা, 2026-এ আসতে পারে, ঠিক আছে? চলো কোশ্চেনটা পড়া যাক। একটি বাস তার নির্ধারিত সময়ের থেকে, আমি একটু আর অঙ্কটাকে উপরে উঠাই। একটি বাস তার নির্ধারিত সময়ের থেকে 60 মিনিট দেরিতে যাত্রা শুরু করে, কিন্তু 150 কিমি দূরে অবস্থিত গন্তব্যে সময় মতো পৌঁছার জন্য বাসটির স্বাভাবিক গতির থেকে 5 কিমি পার ঘন্টা বেশি গতিতে চালাতে হয়। বাসটির স্বাভাবিক গতি কত? আচ্ছা দেখো, মোট দূরত্ব হচ্ছে 150 কিলোমিটার, টাইমের ডিফারেন্স হচ্ছে 60 মিনিট, দেরিতে যাচ্ছে বা আগে যাচ্ছে ওটা ডিফারেন্স, ঠিক আছে, 60 মিনিট। তো আমাদেরকে স্বাভাবিক গতির টাইমটা বের করতে হবে আর বাড়ানো গতির টাইমটা বের করতে হবে, এবং ওটা বিয়োগ করলেই ডিফারেন্সটা পেয়ে যাব। আর এখানে ডিফারেন্স 60 মিনিট দেওয়া আছে, তার মানে দুটো সমান করব, ঠিক আছে। তো স্বাভাবিক গতির টাইম কি হবে? আমি ধরে নিলাম স্বাভাবিক গতি এস। তো টাইম সমান কি হয়, আমরা সূত্র কি জানি, S into T equal to D, মানে ডিস্ট্যান্স সমান হচ্ছে সময় এবং স্পিড, তাই তো, টাইম ইন্টু স্পিড। তাহলে ডি সমান, সরি এস সমান তাহলে কত হয়ে যাবে, আমি ভুলভাল বকছি কেন, টি সমান কত হবে, ডি বাই এস, মানে টাইম সমান হবে মানে দূরত্ব বাই গতি বা ডিস্ট্যান্স বাই স্পিড, তাই তো, ডি বাই এস হচ্ছে টাইম সমান। তো আমাদের তো টাইম বের করতে হবে আর ওটা ডিফারেন্স বের করতে হবে, দুটো গতির টাইম বের করতে হবে। তো টাইম সমান আমরা কি পেলাম, যে ডি বাই এস, তো ডি দূরত্ব সমান 150, আর এসটা আমাদের বের করতে হচ্ছে, তো আমরা এসটা লিখে দেব, ঠিক আছে। এবারে বাড়াচ্ছে, এটা কি করছে, ওটা বাড়াচ্ছে, তাই তো, দূরত্ব একই থাকছে, স্পিড বাড়াচ্ছে কত, এস প্লাস 5 করে দিচ্ছে, ঠিক আছে। এবার দেখো এটা স্বাভাবিক গতিতে যেটা যাচ্ছে, এবার এটা টাইমটা কত, গতি বাড়িয়ে দিয়েছে মানে টাইম কম লাগবে, তো এটা বড় এটা ছোট, কারণ এখানে যে টাইম লাগতো এখন এটাতে টাইম কম লাগবে, যেহেতু গতি বাড়িয়ে দিয়েছি, তো এটা মাইনাস করো, মাইনাস করলে কত হবে 60 মিনিট। আচ্ছা মিনিটকে আমরা যদি ঘন্টা করি তাহলে নিচে 60 দিয়ে দেবো, আমরা এমনিতে 60 মিনিট 1 ঘন্টা লিখতে পারতাম, তো বোঝানোর জন্য, অন্য সময় তো 60 থাকবে না, তাহলে এটা কেটে দিলে 1, ঠিক আছে। তার মানে এবার এখান থেকে কি ক্যালকুলেশন করা, আমাদের এস এর মানটা বের করতে হবে। দেখো এটা যদি ক্যালকুলেশন করতে যাও তাহলে অনেক কিন্তু দেরি হবে এবং ক্যালকুলেশন বেড়ে যাবে। তো আমি কি করব, অপশান টেস্ট করব, মানে এসের জায়গায় এই অপশানগুলো বসিয়ে বসিয়ে দেখব, যেখানে 1 হয়ে যাবে সেটাই অ্যান্সার, ঠিক আছে। তো 150 বাই 25, এসের মান 25 নিলাম অপশন এটা, আর 150, এসের মান যদি 25 হয় তো 25 প্লাস 5 মানে 30, ঠিক আছে। এবার এটা 1 হচ্ছে কিনা দেখো, 6 25-এ 150, আর এটা কাটলে হবে 5, তার মানে এটা 1, 6 থেকে 5 বাদ 1, এটাই হচ্ছে, তাহলে অপশান এ হবে আমাদের অ্যান্সার। ওকে, তারপরে দেখো, একটি গাড়ি তার নির্ধারিত সময়ের থেকে 42 মিনিট আগে যাত্রা শুরু করে, কিন্তু 210 কিলোমিটার দূরে অবস্থিত গন্তব্যে ঠিক সময়ে পৌঁছানোর জন্য গাড়িটিকে তার স্বাভাবিক গতি থেকে 10 কিলোমিটার ঘন্টা কম গতিতে চালাতে হয়। গাড়িটির স্বাভাবিক গতি কত? দেখো তখন বেশি গতিতে চালাতে হচ্ছিল, এখন কমে, তার মানে কম গতি করলে টাইম বেশি লাগবে, তো এই কমানোটা আমরা আগে লিখবো, ঠিক আছে। ডিস্ট্যান্স হচ্ছে 210 কম মানে এস মাইনাস 10, 10 কিলোমিটার কমাচ্ছে, বিয়োগ 210 আর এস। এটা আগে কেন লিখলাম, যেহেতু কমাচ্ছে, গতি কমাচ্ছে মানে টাইমটা বেশি লাগবে, তাই বেশি টাইমটা আগে লিখলাম, যেহেতু মাইনাস করছি তো। এবার 42 বাই 60 ঘন্টা করে দিলাম, ঠিক আছে, 42 মিনিট আছে তো 60। এখানে আবার এস এর মানটা আমরা বসিয়ে বসিয়ে অ্যান্সার করব। তো 210, এস এর মান যদি আমরা 40 ধরি তো 40 থেকে 10 বিয়োগ করলে 30, আর 210 বাই এখানে 40। আচ্ছা, এটাকে যদি আমরা কাটি তো এটা কত হচ্ছে, 6 7 42, 6 10, মানে 7-এর 10 আমাদের করতে হবে এটা, তাই তো? এটা যদি আমরা করে দিই এটা হবে কাটলে 7 আর 21 বাই 4, 7 থেকে যদি 21 বাই 4 বাদ দিই তাহলে কিন্তু এটা 7-এর 10 হবে না, এটা হওয়া সম্ভব নয়, কারণ এখানে 4 চলে এসছে আর নিচে 10 নিয়ে আসতে হবে, ঠিক আছে। তাহলে এটা আমাদের হচ্ছে না, তাহলে অন্য অপশান আমাদের ট্রাই করতে হবে। এটাকে আগে আমি এ করে দিই, এটা কত হচ্ছিল 7 বাই 10, এটা আমাদের বের করতে হচ্ছে। তো অপশান এ হলো না, তার মানে আমরা এস এর মান অপশান বিটা নিব, 60 মাইনাস 10 সমান এটা হয়ে যাবে 50, আর এটা হয়ে যাবে 210 বাই 60। যদি এটা করি তো 21 বাই 5 আর এটা 7 2, তাই তো, 3 7 21, 3 2 6। হ্যাঁ, ক্যালকুলেশন করলে এ দুটো লসাগু 5 2 10, আর উপরে কত হবে তাহলে এখানে 2, 21 2 42, ভগ্নাংশের বি যোগ বিয়োগ তো অবশ্যই জানো তোমরা, 5 7 35। কেন এটা এই যে লসাগুকে 2 দিয়ে ভাগ করলাম 5 হলো, 5কে উপরটা দিয়ে গুণ করলাম, ঠিক আছে। 42 থেকে 35 বাদ দিলে 7 আর নিচে 10, হ্যাঁ 7-এর 10 আমাদের বের করতে হতো, 7-এর 10 বেরিয়ে গেছে। কত নিতে হচ্ছে তাহলে 60 নিলাম, অপশান বি হচ্ছে অ্যান্সার। ওকে, তারপরে আর অঙ্ক পড়ছি না, একই অঙ্ক থাকছে। 300 কিলোমিটার দূরত্ব, 60 মিনিট দেরি হচ্ছে, এটা বেশি লাগছে, তো বেশি থাকলে পরে লিখলেই হবে, যেটা কম থাকলে আগে লিখছি যেটা। তো 300 কিলোমিটার দূরত্ব এস মাইনাস 300 এস প্লাস 10, বেশি তাহলে প্লাস 10 লিখবো, তাই এখানে পরে লিখলাম যেহেতু এটা টাইমটা কম লাগছে। সমান 60 বাই 60 মানে 1 ঘন্টা, ওটা করে দিলাম একবারে, যেটা 1 নম্বর অঙ্কতে আমরা 60 বাই 60 করে কেটেছিলাম, তো 1 লিখে দিলাম। চলো এবার ক্যালকুলেশন করো। ক্যালকুলেশন বলতে এখানে আমরা অপশানগুলো বসাবো। ও উপরেরটা যদি বসাই, সব অপশান এটা যদি বসাই তো 60, আর এখানে 30, 300, এটা 70, ঠিক আছে। তাহলে এটা যদি আমরা করতে যাই তাহলে আমাদের এটা হয়ে যাচ্ছে কত 5, আর এটা 30 বাই 7। তো 5 থেকে 30 বাই 7 বাদ দিলে কি 1 হবে? কোনো দিনও হবে না। 5 থেকে 4 বাদ দিলে 1 হবে, তার মানে এটা অপশান এ কাজ করছে না। তো অপশান এ যখন কাজ করছে না তো আমরা অপশান বিটা লাগাবো। অপশান বি যদি লাগাই এস মানে 40, আর তাহলে এটা হয়ে যাবে 50, তাহলে এটা 6, আবার এখানে 30 বাই 4 আসছে, এটাও হবে না। তাহলে এটা হবে অপশান সি যদি নিই তো 50, আর এটা হয়ে যাবে 60, তাহলে এটা কাটলে গেলে 5, আর এটা কাটলে 6, 6 থেকে 5 বাদ দিলে 1 হবে, তার মানে অপশান সি হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, চলো। একটি ট্রাক তার নির্ধারিত সময়ের থেকে 30 মিটার আগে যাত্রা শুরু করে, কিন্তু 270 কিমি দূরে অবস্থিত গন্তব্যে ঠিক সময়ে পৌঁছানোর জন্য ট্রাকটিকে তার স্বাভাবিক গতির থেকে 6 কিমি ঘন্টা কম গতিতে চলতে হয়। আচ্ছা চলো ট্রাই করি। মোট দূরত্ব 270। আচ্ছা এটা কমাতে হচ্ছে, তো কমাতে হচ্ছে আমরা যেটা আগে লিখছিলাম ওটাই করব, ঠিক আছে। 270 এস আর 30 বাই 60 মানে 1 বাই 2, ঠিক আছে। 60 কেন লিখছে নিচে? ঘন্টা করার জন্য, মিনিট আছে ঘন্টা করে দিলাম 60 লিখে, ঠিক আছে। তার মানে আমাদের হাফ বের করতে হবে, তাই তো? তো এসের মান বসিয়ে, তো এসের মান যদি আমরা প্রথমটা নিই অর্থাৎ 60 নিই, এটা নিই, তাহলে কত হবে? এস থেকে 60 থেকে 6 বাদ দিলে 54, আর এখানে 60, হাফ হচ্ছে কিনা দেখে নাও, 54, তো এটা হয়ে যাবে 5, 5 54 তো 270, আর এটা কত হবে? 0 0 কেটে দাও, 9 দিয়ে কাটলে, 3 দিয়ে কাটলে 3 9 27, 3 2 6, তার মানে কত হচ্ছে 5 মাইনাস 9/2, তাই তো? আচ্ছা, 5 বিয়োগ 9/2 মানে 4.5, ডাইরেক্ট আমরা 4.5ই বসিয়ে দিই না ভগ্নাংশ করে, তার মানে 0.5, 0.5 মানে হাফ, আর এখানে হাফই বের করতে হতো, এটাকে আমরা 0.5 লিখতেই পারি, হাফ মানে। তাহলে আমাদের 60 যেটা বসাচ্ছি ওটাতে আমাদের অ্যান্সার পেয়ে যাচ্ছি, অপশান এ হচ্ছে অ্যান্সার। ওকে, তো আজকে এই পর্যন্ত, এরপরে আমরা পরের টাইপটা নিয়ে আসবো। Thank you.